ইস্ট লন্ডনের অন্যতম কাউন্সিল হচ্ছে রেডব্রিজ, যেখানে সব ধর্ম বর্ণের মানুষের বসবাস। তবে কাউন্সিলের সার্ভিস নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ।
The council services are good.
আমি এখানে আছি 14 বছর যাবত। ওদের কাউন্সিল ট্যাক্স প্রতি বছর বাড়ায়, হোমলেস যাদের তাদের কোনো বাসার সিস্টেম করে না। মানে কি বলবো ভাই, মানে সিকিউরিটি চাই এখানে, এখানে সিকিউরিটি অনেক খারাপ।
ব্যবসায়ীরা বলছেন, কাউন্সিল রেট যেভাবে বাড়ছে তাতে ব্যবসা টিকে রাখাই কষ্টকর।
কাউন্সিল ট্যাক্স তো বাইরে গেছে, তো এটা বিজনেস তো বাড়ে নাই, আমরা প্রোডাক্টগুলোর দাম বাড়াই না, তো এতে আমাদের ব্যবসা যে ছোটো ছোটো স্মল বিজনেসে অনেক সময় আপনার সমস্যা হইতেছে চালানির। তো আমরা অনুরোধ রাখবো কাউন্সিলে একটু রিডিউস করা লাগে।
এরই ধারাবাহিকতায় মেফিল্ড ওয়ার্ডে গত 27শে মার্চ উপনির্বাচনে পাঁচজন প্রার্থীর সাথে লড়াই করে নির্বাচিত হন বাংলাদেশি বংশোদ্ভূত নূরজাহান বেগম।
এটা লেবারের একটা স্ট্রং হোল্ড এবং ওরা আমাদের রেজিডেন্টদের কোনো সমস্যা সমাধান করার কোনো উদ্দেশ্য নেই। তো সেজন্য আমরা কি করছি, আমরা রেজিডেন্ট সবাই মিলে, এই এলাকার মানুষ সবাই মিলে আমরা দুজন প্রার্থী খাড়া করছি, ইন্ডিপেন্ডেন্ট স্বতন্ত্র প্রার্থী জেনারেল ইলেকশনে। আমরা ভাবছি যে আমাদের এমন কাউন্সিলর বা এমপি দরকার যারা আমাদের সমস্যাগুলো সমাধান নিয়ে আসবে।
তিনি আরও বলেন, মানুষের পাশে থেকে কাজ করে যাওয়াই তার অঙ্গীকার।
আমি মনে করি যে এলাকার মানুষের সমস্যাগুলো আমি সমাধান নিয়ে আসতে পারবো এবং সাথে আমি এখানকার অনেক যে সমস্যাগুলো সেগুলো নিয়ে ক্যাম্পেইন করব এবং local group, local business, local এলাকার মানুষ, এদের সাথে আমি কাজ করব, সার্জারি করব এবং কেস ওয়ার্ক করব। আশা করি এই এলাকার যত সমস্যাগুলো আছে সেটাতে আমি একটা অবদান রাখতে পারবো।
রেডব্রিজ কাউন্সিলের লেবার কাউন্সিলরদের সাথে যোগাযোগ করা হলেও তারা কথা বলতে অপারগতা প্রকাশ করেন। তবে এই সাংবাদিক বলেন, নির্বাচনের মাধ্যমে মানুষ তাদের ক্ষোভ প্রকাশ করেছেন।
রেডব্রিজের মানুষের নিরাপত্তা নিশ্চিত করবার জন্যে আগে যারা ছিল তারা কিন্তু যথাযথ কাজ করেছে, এটা কোনোভাবেই স্বীকার করা বা প্রমাণ করার কোনো সুযোগ নেই। নানা ইস্যুতে, হাউজিং বলেন, বিভিন্ন ট্যাক্স বলেন, নিরাপত্তা বলেন, তারপরে এরকম অনেক কিছু কমপ্লেক্স কিন্তু এখানে কাজ করেছে। That's why heavyweight যে প্রার্থী সে এবার নির্বাচিত হতে পারেনি।
লেবার পার্টি ক্ষমতায় এবং লেবার পার্টি লিড করছে রেডব্রিজ কাউন্সিলকে। তারপরও উপনির্বাচনে একজন শক্তিশালী প্রার্থীকে হারিয়ে স্বতন্ত্র প্রার্থীর বিজয় বলে দেয় রেডব্রিজ কাউন্সিলের জনগণ কতটা সন্তুষ্ট রয়েছেন লেবার পার্টির উপর। মোহাম্মদ রেজাউল করিম মৃধা, Channel S News, London.